Stem cell থেরাপির ক্ষেত্রে নজিরবিহীন সাফল্য এনআরএস হাসপাতালের। এনআরএস হাসপাতালে সম্পন্ন হলো একটি দুই বছরের শিশুর stem cell therapy, যা গোটা দেশ এবং রাজ্যে সরকারি হাসপাতালের ক্ষেত্রে প্রথম। এনআরএস হাসপাতালের হেমাটোলজি বিভাগের চিকিৎসক সন্দীপ সাহা এই ট্রান্সপ্ল্যান্ট করেছেন। হাসপাতালের প্রিন্সিপাল পীতবরণ চক্রবর্তী জানালেন, এই পদক্ষেপ আগামী দিনে দিশা দেখাবে।
নজিরবিহীন সাফল্য এনআরএস হাসপাতালের। এনআরএস হাসপাতালে সফলভাবে সম্পন্ন হলো একটি দু বছরের শিশুর stem cell therapy, যা কিনা রাজ্যের সরকারি হাসপাতালের ক্ষেত্রে তো বটেই, গোটা দেশের মধ্যে প্রথমবার করা হয়েছে। চিকিৎসকরা যেরকমটা জানাচ্ছেন যে এই যে থ্যালাসেমিয়া, যেটাকে নিয়ে বাচ্চাদের বাবা মায়েদের মনের মধ্যে একটা ভয় থাকে, সেই থ্যালাসেমিয়াকেও কিন্তু দূর করা যায় এবং সেটাই করে দেখিয়েছেন এনআরএস হাসপাতালের চিকিৎসকরা। থ্যালাসেমিয়াও যে একেবারে নির্মূল হয় তা দেখালো এই সাফল্য। কোলাঘাটের বাসিন্দা গৌতম ধারার ছোট ছেলে প্রিয়াংশু জন্মের পর থেকেই জ্বর কাশিতে ভুগত। বছরখানেক আগে ধরা পড়ে প্রিয়াংশু থ্যালাসেমিয়ায় আক্রান্ত, আর তারপরে শুরু হয় চিকিৎসা। তবে এক দেড় মাস অন্তর রক্ত দেওয়া হলেও শিশুটির হিমোগ্লোবিন ক্রমাগত নেমে যাচ্ছিল পাঁচ কিংবা ছয়। অতঃপর প্রিয়াংশুর দাদার বোন ম্যারো দিয়ে সুস্থ করে তোলা হয় তাকে।
যখন ও আউটডোরে এসে দেখাতে আসে তখন ও থ্যালাসেমিয়া অলরেডি ডায়াগনোসড, কিন্তু মেন কমপ্লেন ছিল হচ্ছে যে রক্ত লাগছে, কিছুতেই রক্ত দেওয়ার পরে এক দেড় মাস মতেই আবার সেই ছয়তে নেমে যাচ্ছে। তারপরে ওরা অ্যাকচুয়ালি মেন্টালিও প্রিপেয়ার ছিল বোধহয়, ওরা পড়াশোনা করেই এসেছিলো যে ওরা বারবার আমাকে বলছিলো স্যার ট্রান্সপ্ল্যান্ট করেন, আমরা জানি ট্রান্সপ্ল্যান্ট না করলে এটা সারে না, যাকে কিওর বলে, কারণ সত্যি তাই কিওর হতে গেলে ট্রান্সপ্ল্যান্ট লাগে। তো তখন ওদের কথাই অগত্যা মেনেই এগোতে হলো যে ঠিক আছে, বললাম হ্যাঁ ট্রান্সপ্ল্যান্টই করবো। তো তার পরবর্তীকালে স্বাভাবিক তখন একটা ম্যাচিং খোঁজার চেষ্টা হয়। তো দেখা যায় যে ওর ভাইয়ের সাথে কোনো ম্যাচ আসছে না, ফুল ম্যাচ ইনসুলিনের ফার্স্ট ট্রাই করি হচ্ছে ফুল ম্যাচ নেবার, কিন্তু ফুল ম্যাচেও কোনো পাওয়া গেল না। কিন্তু বিভিন্নভাবে এদিক ওদিক খোঁজ নিয়েও দেখা গেল যে কিছু করা সম্ভব না, ওদের এমনি আর্থিক অবস্থা খুব একটা ভালো না। বিভিন্ন ফেজে ওর ট্রিটমেন্ট চালু করি, করার পরে যখন এবারে ওর ভাই মানে অ্যাকচুয়ালি বড় দাদা, ওর ন বছর বয়স, ওর থেকে stem cell কালেক্ট করে আস্তে আস্তে ওকে দেওয়া হয়। পরবর্তীকালে তখন ওর ভাইয়ের থেকে যে ভালো স্টেম সেলটা নেওয়া হয় সেটা দেওয়া হয়। তারপর কিছুদিন বাদে আস্তে আস্তে ওটা বাড়তে থাকে এবং এই এতে বিভিন্ন রকমের ওষুধ দিয়ে যাতে রিয়াকশান না হয়, কারণ এটা তো সম্পূর্ণ অন্য জিনিস দেহে ঢুকছে, তো দেখা হয় তো ভালোই থাকে। আস্তে আস্তে ওর ব্লাডের কাউন্টগুলো বাড়তেও থাকে এবং তারপরে যেটা একটা সময় আসে যখন চেক করার সময় আসে যে ট্রান্সপ্ল্যান্টটা সাকসেসফুল হলো কি না, যেটাকে আমরা কাইমেরিজম বলি, তো ওটা খুবই ভালো রেজাল্ট এসেছে, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট এসছে যে ওর ভাইয়ের স্টেম সেলটা, বোন ম্যারোর stem cell থাকে, সেগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট ওর শরীরে রয়েছে। খুবই ভালো লাগছে। তার থেকেও যেটা আমার বড় আনন্দ যে আজ থ্যালাসেমিয়া রুগীদের মধ্যে একটা সচেতনতা আসবে যে হ্যাঁ, আমার ট্রান্সপ্ল্যান্ট করা যেতে পারে।
থ্যালাসেমিয়া নির্মূল করার ক্ষেত্রে বোন ম্যারো প্রতিস্থাপন দেশ তথা রাজ্যের ক্ষেত্রে একেবারে প্রথমবার। এ বিষয়ে কি বলছেন হাসপাতালের প্রিন্সিপাল পীতবরণ চক্রবর্তী?
আমাদের মেনলি হচ্ছে যে ব্লাড ক্যান্সার পেশেন্ট যেটা, তাদের হচ্ছে যে আমাদের স্টেম সেল থেরাপিটা আমরা করি, এটা চলছে, এটা অনেক জায়গাতেই হয়। কিন্তু এইটার ক্ষেত্রে যেটা হচ্ছে যে থ্যালাসেমিয়া পেশেন্ট দু বছর দশ মাস বয়স, তা তার ক্ষেত্রে আমাদের একটা প্রচেষ্টা ছিল এবং সেই প্রচেষ্টাতে আমরা সফল হয়েছি। এই ছেলে যে টাইপিং হয়, সেই টাইপিংয়ে মানে অ্যাকচুয়ালি হাফ ম্যাচ ছিল, সব পুরো যে জেনেটিক যে আমাদের যতগুলো জিন দেখা হয় সেগুলোর ম্যাচিং অর্ধেক ম্যাচিং ছিল। সেটা একটা চ্যালেঞ্জিং ছিল ডেফিনেটলি, যে এটা যে করা গেল এবং আমাদের টেস্ট করে দেখাও হয়েছে, অ্যাকচুয়ালি ফলো আপ করে দেখা হয়েছে যে হ্যাঁ, ওর হান্ড্রেড পারসেন্ট নর্মাল সেল এসে গেছে। তাহলে মানে ও এখন বলাই যেতে পারে মুক্ত। আমাদের এখানে তো প্রথম বটেই, পশ্চিমবঙ্গেও প্রথম, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এবং আমাদের কাছে যতটুকু খবর আছে যে কোনো গভর্নমেন্ট সেক্টরে, ইন্ডিয়ার মধ্যেই কোনো গভর্নমেন্ট সেক্টরে হয়েছে বলে জানা নেই, মোস্ট লাইকলি হয়নি। মানে কিছু এতে প্রাইভেট সেক্টরে বোম্বে টম্বেতে হয়, কিন্তু এখানে গভর্নমেন্ট সেক্টরে হয়েছে বলে আমাদের কাছে জানা নেই। আমরা যতদূর জানি কোনো গভর্নমেন্ট সেক্টরে হয়নি। কাজ করে আনন্দ পাচ্ছেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে সরকারি জায়গায় এরকমভাবে আমরা যদি এক কিছু পেশেন্টকে যদি একেবারে তাকে রোগমুক্ত করতে পারি, যেটা একটা সারা জীবনের বোঝা তার কাছে, তার মা বাবার কাছে, সবার কাছে, সেটা যদি আমরা ভালো করতে পারি, এটা তো একটা বিরাট আমাদের কাছে একটা আনন্দের ব্যাপার।
গোটা দেশের মধ্যে প্রথমবার এই স্টেম সেল থেরাপির মধ্যে দিয়ে কোনো শিশুর যে থ্যালাসেমিয়া তা কিন্তু পুরোপুরিভাবে নির্মূল করা গেছে। এতদিন পর্যন্ত মনে করা হতো যে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়া কোনো শিশুকে বারবার হাসপাতালে আসতে হবে, তাকে রক্ত নিতে হবে, একটা চিকিৎসার মধ্যে থাকতে হবে, কিন্তু এনআরএস হাসপাতালের এই নজিরবিহীন সাফল্যের পর সেই ধারণাটা যে অনেকটাই বদলে যাবে এমনটা নিয়ে কিন্তু আশাবাদী চিকিৎসকরা। ক্যামেরায় শুভঙ্কর লাহার সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Kolkata.